সন্দেশখালীতে ঘটনা সাজিয়ে নাটক মঞ্চস্থ করছে রোবট নিয়ে বিজেপি, অভিযোগ করেছে তৃণমূল নেতৃত্ব।
মমতা ব্যানার্জি বা টিএমসি অভিযোগ করা ছাড়া কিছু নেই, কারণ সব ঝুলির থেকে বিড়াল বেরিয়ে গেছে। আজকে ভাবুন আপনি, এখানে ভোট করাতে হলে সিআইএসএফ, সিআরপিএফ, বিএসএফ আনতে হয়, এখানে নেতাদের পাহারার জন্য সিআইএসএফ আনতে হয়, আজ অস্ত্র উদ্ধার করার জন্য কমান্ডো নামতে। কোথায় পৌঁছেছি আমরা? পশ্চিমবাংলায় পুলিশের কোনো কাজ নেই। সমাজ বিরোধী এমন দাপিয়ে বেড়াচ্ছে, পুলিশ আধা মিলিটারি ঢুকতেই পারবে না, সেখানে কমান্ডো আনতে হচ্ছে। তাহলে এই নেতাদের বাড়িতে ঢুকতে গেলে কি করতে হবে? আমার মনে হয় আর্মি নামাতে হবে। এরকম অবস্থা। পশ্চিমবাংলাকে সন্ত্রাসবাদীদের গড় তৈরি করেছে। যারা লুটেরা, দুর্নীতিগ্রস্ত, তাদের হাব বানিয়ে ফেলেছেন। সারা দেশে সন্ত্রাসবাদীদের শেল্টার বানিয়েছেন। আর কি বানাবেন? তারপরেও ক্ষমতায় থাকার ইচ্ছা পশ্চিমবাংলার মানুষ কত সহ্য করবে? আমি বলেছিলাম আগেই যে এই শাহজাহান যখন সিপিএম এর ছিল পিস্তল নিয়ে ঘুরতো, এখন AK-47 নিয়ে ঘুরছে, এখন তো বিদেশি অস্ত্রও পাওয়া যাচ্ছে। একটা বর্ডারের জায়গা, একেবারে বাংলাদেশের বর্ডার, সেখানে যদি এরকম দেশ বিরোধী গতিবিধি হয়, এরকম অস্ত্র অস্ত্রের একেবারে আড়ত হয়ে যায়, তাহলে ভারতের সুরক্ষা কোথায় আছে? কেন্দ্র সরকারকে জরুরি ভিত্তিতে এই সমস্ত সার্চ করা উচিত। এবং যত ওখানে ওর সঙ্গে সঙ্গে লোক ছিল, এই যে 200-250 লোক যারা ইডি অফিসারদের অ্যাটাক করেছিল, সব কটা সন্ত্রাসবাদী, সব কটা জেলে ঢোকানো দরকার আছে।
পুলিশের আগ্নেয়াস্ত্রও তার বাড়ি থেকে উদ্ধার হয়েছে।
রোহিঙ্গা যোগ থাকতে পারে, রোহিঙ্গা যোগ,
ওটা তো ওর বাড়িতেই থানা, ওটাই সব। পুলিশ আর কি, পুলিশ তো ওর কর্মচারী ছিল, যা বলতো তাই করতো। একটা এফআইআর নেয় না ওখানে, এত অপরাধের। দেখুন,
রোহিঙ্গা যোগ থাকতে পারে।
যোগ নয়, রোহিঙ্গাদেরকে শাহজাহান নিয়ে আসতো বাংলাদেশ থেকে, তারপরে ওখানে খাইয়ে পরিয়ে রেখে ক্যাম্প বানিয়েছিল। আমরা বারবার বলেছি সে ক্যাম্পে থাকতো, ক্যাম্পের খরচা জেলা পরিষদ দিত, ওরা সবাই ওখানকার পঞ্চায়েতের সদস্য, জেলা পরিষদ সদস্য, তার খরচায় ক্যাম্প চলতো। তারপরে গাড়ি করে ট্রাকে করে রোহিঙ্গাদের সারা দেশে আর এখানে বসিরহাটে নিয়ে এসে ট্রেনে চড়িয়ে সারা দেশে পাঠাতো। এটা বছরের পর বছর করেছে। সেন সবই বিদেশি যোগ, আন্তর্জাতিক চক্রান্তের একটা আড়ত ওখানে।
মুখ্যমন্ত্রী কালকে বলেছেন যে 25,000 যে চাকরি গেছে, 25,000, এটা বিজেপির জন্য দায়ী, বিজেপি হচ্ছে চাকরি খেকো।
পাবলিককে বোঝানো গিয়ে উনি কে চাকরি খেকো, কে পয়সা খেকো। ওই 25,000 মোটেই যারা কোর্টের রায়ে আজকে রাস্তায় বসে, তার ভবিষ্যৎ, তাদের টাকা দিতে হবে। আর যারা আন্দোলন করছে 3 বছর 4 বছর ধরে, পরীক্ষা দিচ্ছে লক্ষ লক্ষ ছেলে মেয়ে, তাদের ভবিষ্যতের দায়িত্ব ওনাকেই নিতে হবে। তার পার্টির লোকেরা যে আগে এসএসসি চেয়ারম্যান বলেছিলেন 38,000 লোকের কাছ থেকে নাকি টাকা নেওয়া হয়েছে, 18,000 চাকরি পেয়েছে, বাকি এখনো বাকি আছে 20,000, তার টাকা ফেরত দিন। আর আমি বলেছি যার টাকা ফেরত দিচ্ছে না, আসুন আমাদের কাছে, সঙ্গে নিয়ে গিয়ে বাড়ির থেকে কলার ধরে টেনে নিয়ে এসে নেতাদের কাছ থেকে টাকা আদায় করব। অনেকে হয়তো গ্রাম ছাড়া হয়ে যাবেন, বাংলা ছাড়া হয়ে যাবে।
উনি বলছেন যে সুযোগ পেলে চা খেয়ে নিচ্ছে বিজেপি।
কিছু খাচ্ছে না, কাটমানি কে খাচ্ছে? বিজেপি চাকরি দিয়েছে, গত বছর 10 লক্ষ চাকরি দিয়েছে সারা দেশে, রোজগার মেলা লাগিয়েছে। উনি কি দিয়েছেন? চালটা পর্যন্ত খেয়ে নিচ্ছেন, মোদিজি পাঠানোর চাল।
দাদা, ডিআর লটারি তো দাদা
অনেক বোমা ফাটবে দেখুন না ভাই, ওদের বন্ধ করতে বলো একটু।
দাদা, ডিআর লটারি রাজ্যে ভরে গেছে, জাল লটারি।
প্রত্যেক দিন যে ঘটনা ঘটছে, সে কোর্টে হোক বা মাঠে হোক, প্রত্যেকটাতে টিএমসি ব্যাকফুটে যাচ্ছে। পতন ধীরে ধীরে হচ্ছিল, 4 তারিখের পরে দেখবেন এমন পতন হবে আর আটকাতে পারবে না, ভূমিকম্প হয়ে যাবে।
রাজ্যের ডিআর লটারি ঝাড়খণ্ড থেকে ভরে গেছে জালে।
যত অবৈধ কাজ খোলাখুলি পশ্চিমবাংলায় চলছে, তো সেই জন্য এটা নতুন কিছু নয়। পাড়ায় পাড়ায় ঘুরুন আপনি, কোনো ব্যবস্থা নেই, সিস্টেম নেই, অ্যাডমিনিস্ট্রেশন নেই, তো কি হবে? নেতারা এর মধ্যে ইনভলভ আছে।
আপনার পুরোনো জায়গায় কালকে মুখ্যমন্ত্রী বলেছেন যে এবারে জুনমালিয়া দেবকে যেখানে ঘাটাল মাস্টার প্ল্যান ওখানকার মেদিনীপুরবাসীকে উপহার দেবে।
কতবার মানুষকে বোকা বানাবেন উনি? দেবকে দুবার জিতিয়েছিল, কি দিয়েছেন উনি? দেব কি দিয়েছে? খালি ওখানকার ছেলে বলে, ঘাটালের ছেলে বলে লোকে ভোট দিয়ে দেয়, আর সারা বছর জলের মধ্যে থাকে। আষাঢ় মাস থেকে বন্যায় নৌকো নিয়ে ঘুরতে হয়, দু দুবার বন্যা হয়। তো সেই লোকগুলোর জন্য কিছু করলেন না, আবার বোকা বানাতে গেছেন। মানুষ সব জবাব দেবে। চলুন,
মুখ্যমন্ত্রী বারবার কেন্দ্রীয় যে প্রকল্প কালকেও বলেছেন রেশন আমরা দিচ্ছি, রেশনের চাল, বাড়ি বাড়ি জল আমরা দিচ্ছি, সব উনি দিচ্ছে।
কেন্দ্র যে টাকাগুলো পাঠাচ্ছে কোথায় যাচ্ছে? চাল ফ্রিতে সারা দেশ পাচ্ছে, খালি উনি নন। বাড়ি বাড়ি জল দেওয়ার জন্য 3 বছরের টাকা আসছে, এখন পাইপ লাগানো হচ্ছে কেন? এই 3 বছরের টাকাটা খাটিয়ে সুদ খেয়েছেন, এর হিসাব এবারে এই ভোটে হয়ে যাবে। চলো চা খাও।